তো আজকে আমি তেলাপিয়া মাছ পটল দিয়ে ভুনা করব বা দো পেঁয়াজির মতো করে রান্না করব। চাষের যে কোনো মাছের থেকে তেলাপিয়া মাছটা একটু খেতে পারি, আর চাষের যে কোনো মাছ একদমই খেতে পারি না। তো এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। এই মাছটা মূলত নদীর ঝোপে চাষ করা হয়েছে বা বড় ঝিল বা দিঘিতে যে মাছ চাষ করা হয় সেগুলো গন্ধ একটু কমই করে, কিন্তু ছোট ছোট পুকুরে যদি চাষ করা হয় সেই মাছে প্রচুর গন্ধ করে, খাওয়া যায় না। তো তেলাপিয়া মাছগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে তেল দিয়ে এখন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। আর আমি বরাবর মাছ ভাজার আগে একটু লবণ ছিটিয়ে দিই, যেন মাছটা কড়াইয়ে লেগে না যায় আর তেল ছিটে গায়ে না আসে। তো মাছের পিসগুলো ভয়ে ভয়ে আস্তে আস্তে আমি কড়াইয়ে ছেড়ে দিলাম, কিন্তু একটুও কিন্তু ফুটছে না লবণ দেওয়ার কারণে। আর মাছে একটু বেশি পরিমাণ হলুদ মাখিয়ে নিলে তাহলে আর ফুটে না। তো পটল দিয়ে যেহেতু ভুনা করব সেজন্য পটলটাও আমি ভেজে নেব। একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে পটলটাকে মাখিয়ে নিলাম। এরপর মাছগুলোকে আমি আস্তে আস্তে এক পিঠ থেকে অন্য পিঠ ঘুরিয়ে একটু ডিপ ফ্রাই করে ভেজে নেব। তেলাপিয়া মাছ একটু ডিপ ফ্রাই করে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমাদের বিক্রমপুরে কিন্তু সব মাছই বেশিরভাগ ভেজে রান্না করা হয়, কিন্তু অন্য অন্য জেলায় মাছ কমই ভাজা রান্না করে আর কি, ভেজে রান্না করে। যেমন ময়মনসিংহ এলাকায় কিন্তু মাছ ভাজেই না, কষানো মাছ বেশি খায়। তো পটলগুলোকে দিয়ে আমি পটলের এই পিঠগুলো একটু কালার করে ভেজে নিলাম, অন্য পিঠও একটু ভেজেছি। তো এখন ভাজা হয়ে গেলে পেঁয়াজ ভেজে নেব মশলা কষানোর জন্য। পেঁয়াজটা যখন হালকা কালার হয়ে আসবে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে আমি ভেজে নেব, যেন আদা রসুনের যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে সেটা না থাকে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা কম দিয়েছি কারণ মাছ ভাজার সময়, পটল ভাজার সময় হলুদের গুঁড়া ব্যবহার করেছি। তো শুকনো মশলাগুলো অল্প আঁচে আমি ভেজে নিলাম। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিব। তো মশলা ভালো করে কষিয়ে নিলে তরকারি কিন্তু ভালো হয়। তো মশলা কষানো হয়ে গেলে পটল ভাজা আর মাছ ভাজা দিয়ে দিলাম। এখন মাছ আর পটল একটু এপিট ওপিট ঘুরিয়ে মশলা মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা মাখিয়ে একটু কষিয়ে নিলাম যেন তরকারিটা রান্না করার পরে এটা পানসে পানসে না লাগে। তো যেহেতু ভুনা ভুনা রান্না করব দো পেঁয়াজির মতো, সেজন্য কম পানি দিলাম। মাছও ভাজতে গিয়ে সেদ্ধ হয়ে গিয়েছে, পটলও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু বড় মাছ, বড় মাছে ভাজা জিরা গুঁড়া কিন্তু খুবই ভালো লাগে দিলে। তো মাছগুলো আবার একটু এপিট ওপিট ঘুরিয়ে আমি ভালো করে মশলায় মাখিয়ে রান্না করে নিলাম। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ পটল দিয়ে ভুনা অথবা দো পেঁয়াজি।